জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আবারও নতুন একটা ভিডিও নিয়ে আমি পম্পা চলে এসেছি। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার দৈনন্দিন জীবন সকাল থেকে কী বিলে কাটে। সকালে তোমরা তো দেখতেই পাচ্ছ সকালবেলা আমার ঘরে দুয়ারের কী অবস্থা। কেননা আমার ছেলেরা 9টা 9:30 ঘুম থেকে ওঠে, আর আমার বাড়িতে একটু রোদ ওঠে না, রোদ ঢোকে না, সমস্তটাই কিন্তু আমাকে ঘরে মধ্যে জামা কাপড় দড়ি বেলে মেলতে হয়। এবার চলো দেখো প্রত্যেকটা ঘর সোফা, ওরা যতক্ষণ না স্কুলে না যাচ্ছে, বাড়ি থেকে না বেরোচ্ছে, আমার ঘরের অবস্থা এরকমই থাকে। আমি আর কি করব, সকালবেলা স্নান করে পুজোটা দিয়ে নিই, তার আগে উঠোন বাড়ি ঝাড় দিয়ে স্নান করে পুজো দিয়ে বাদ বাকি আমার দৈনন্দিন কাজ সবাই চলে গেলে তারপর আমি শুরু করি। এবার শুধু রান্নাঘরের কাজটা আমি রাত্রে করে রাখি, কেননা প্রত্যেক দিন রাত 12টা বাজুক বা 12:30, আমি রান্নাঘর সবসময় পরিষ্কার রাখবো। চলো, ওরা সবাই বেরিয়ে যাওয়ার পরে আমি সুন্দর একটা জামা কাপড় কেউ কখনো খুঁজে পাবে না, সব আমাকে বলে হাতে দিতে হবে। সমস্তটা বিছানার উপরে দেখতেই পাচ্ছ, একা মহিলা, তিন তিনটে বাড়িতে পুরুষ মানুষ, আমার দুই ছেলে আর আমার বর, ওরা অন্ধ, কেউ চোখে দেখে না, সমস্তটাই আমাদের খুঁজে দিতে, আমাকেই খুঁজে দিতে হয়। তাই আমার অবস্থাটা তুমি ভাবো। চলো, সব শুকিয়ে গেছে, ভাঁজ করব। দৈনন্দিন জীবন আমার কী বেড়ে কাটাই তোমরা দেখতেই পাচ্ছ। সমস্তটা করে নিয়েছি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পরে আমার ছোট ছেলে 4:30 স্কুল থেকে আসে, বড় ছেলে 12 ক্লাসে পড়ে, একটু বাড়িতে কম থাকে, বন্ধুবান্ধব বোঝোই তো যা হয় পড়াশোনার মাধ্যমে। আস্তে আস্তে আমি রান্নাবাড়িটা করি, রান্নাবাড়ি নিয়ে চাপ থাকে না, সবাই বেরিয়ে যাওয়ার পর সুন্দর করে ঘর দুয়ার পরিষ্কার করে আমি আমার মতন দরজা দিয়ে রান্নাঘরে চলে যাই রান্না করার জন্য। এই তো চলছে আমার জীবন, এরকমভাবেই চলে। আর বাচ্চা ছোট থাকলে যতদিন না পর্যন্ত বড় না হয় এই বিলেই চলবে। এই গোটা পরিবার, আমার ঘর তোমাদের দেখিয়ে দিলাম, তিনটে রুম আছে, রান্নাঘর, আর এই আমাদের বাইরের উঠোনটা তোমরা দেখে নাও। বাইরের উঠোনটা দেখে নাও, আমাদের উঠোনটাও কিন্তু খুব সুন্দর। আর আমাদের বাড়িতে মেম্বারশিপ কিন্তু 15 জন, বাড়িতে অনেক লোকজন থাকে, যেহেতু বাড়িতে মুরগির দোকান, বাড়ির সামনে সবসময় লোকজন থাকে। তাহলে বন্ধুরা তোমাদের দেখিয়ে দিলাম, কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আবার আসবো নতুন কোনো ভিডিও।